বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যে যে টি-20 সিরিজ চলছে, সেই টি-20 সিরিজের তৃতীয় ম্যাচটি কখন মাঠে গড়াবে, কোন ভেন্যুতে হবে এবং এই তৃতীয় ম্যাচে কোন দলের জয়ের সম্ভাবনা বেশি, বিস্তারিত আপনাদেরকে জানাবো। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যে যে টি-20 সিরিজটি চলছে, সেই টি-20 সিরিজের প্রথম দুইটা ম্যাচ শেষ হয়েছে, যেখানে প্রথম ম্যাচটি আয়ারল্যান্ড জিতেছিল এবং দ্বিতীয় ম্যাচটি বাংলাদেশ জিতেছিল এবং এই দুইটা ম্যাচ চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছিল। তৃতীয় ম্যাচটি 2 দিন পর 2 ডিসেম্বর মিরপুরে অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচটি মাঠে গড়াবে সন্ধ্যা 6টায় নয়, বরং তা 2টায় নির্ধারণ করা হয়েছে। 2টায়, দুপুর 2টায় বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড ম্যাচটি অনুষ্ঠিত হবে তৃতীয় টি-20 এবং এই ম্যাচে জয়ের সম্ভাবনা বেশি থাকবে বাংলাদেশের, কারণ বাংলাদেশ তারা হোম ভেন্যুতে খেলছে এবং বাংলাদেশের এই ভেন্যুটি খুব পরিচিত এবং বাংলাদেশ এর আগের ম্যাচটিও জিতেছে এবং সেই জিতার কারণে তাদের কনফিডেন্স লেভেল একটু বেশি থাকবে, আর এই কারণে বাংলাদেশ তৃতীয় ম্যাচটি জিতার সম্ভাবনা বেশি। অন্যদিকে আয়ারল্যান্ডেও তারা প্রথম ম্যাচটি জিতেছে, বাংলাদেশকে হারিয়েছে খুব বাজেভাবে, তো সেজন্য আয়ারল্যান্ডও চাইবে বাংলাদেশকে হারাতে এবং তৃতীয় ম্যাচটি যে জিতবে সেই কিন্তু সিরিজ জিতে যাবে।